বন্ধুরা, যদি তুমি এই ভিডিও পর্যন্ত পৌঁছে গিয়েছ, তবে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এই ভিডিও তোমার জন্য একটি গুপ্ত ইশারা, এমন এক ইশারা যা তোমার জীবনের দিক পরিবর্তন করতে পারে। তুমি ভাবতেও পারবে না যে আজকের এই সাক্ষাতের জন্য কতদিন ধরে মহাবিশ্ব কাজ করে চলেছিল। হতে পারে তুমি কেবল স্ক্রোল করছিলে, কিন্তু এই মুহূর্ত দেখে মহাবিশ্ব হাসছে, কারণ সেই তোমাকে এখানে ডেকেছে। এটি শুধু একটি ভিডিও নয়, বরং এটি তোমার আর মহাবিশ্বের মধ্যে একটি আলাপ। আজ মহাবিশ্ব তোমাকে কিছু বলতে চায়, আর যদি তুমি মন দিয়ে শোনো, তবে অনুভব করবে যে প্রতিটি শব্দ, প্রতিটি বাক্য যেন শুধু তোমার জন্যই তৈরি। আজকের এই বার্তা সবার কাছে পৌঁছাবে না। যারা ভাগ্যের সাথে যুক্ত নয়, তাদের কাছে এটি পৌঁছাবে না। এটি কেবল তাদের কাছে পৌঁছাবে যারা নির্বাচিত, আর তুমি তাদের একজন। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত শোনা তোমার জন্য একটি ঐশ্বরিক সুযোগ। এই ইশারা, এই আহ্বান কোনো সাধারণ বিষয় নয়। এটি তোমার জীবনের উত্তরগুলির চাবিকাঠি। অনেকবার তুমি নিজেকে প্রশ্ন করেছ, কেন আমি? কেন আমার জীবনে এত উত্থান পতন? আমি কি কোনো পথ পাব? তাহলে জেনে রাখো, আজ মহাবিশ্ব নিজেই সামনে এসেছে তোমার এই সমস্ত প্রশ্নের উত্তর দিতে। এই ভিডিও সেই গুপ্ত শক্তির কণ্ঠস্বর যে এতদিন আড়াল থেকে তোমার জন্য কাজ করছিল, আর আজ সে সামনে এসে বলছে, এখন সময় এসেছে। তুমি যে কষ্ট, যে সংগ্রাম, যে একাকিত্ব এতদিন সহ্য করছিলে, তার শেষ এখন কাছেই। কিন্তু এই শেষই একটি নতুন শুরু, আর সেই শুরু হবে তখনই যখন তুমি এই ইশারাকে বুঝবে, যখন তুমি এই বার্তাকে নিজের বলে মেনে নেবে। এটি কোনো যুক্তির বিষয় নয়, এটি অনুভূতির বিষয়। আর যদি তুমি এখনই নিজের অন্তরাত্মাকে অনুভব করো, তবে দেখবে এক গভীর শান্তি তোমার ভেতরে নেমে আসছে। এটাই সেই সংকেত যার জন্য তুমি অপেক্ষা করছিলে। মহাবিশ্ব তোমাকে স্মরণ করাতে চায় যে তুমি কোনো সাধারণ আত্মা নও। হ্যাঁ, তোমার আত্মা অত্যন্ত শক্তিশালী। তুমি জীবনে যে দুঃখ সহ্য করেছ, যে ত্যাগ করেছ, যে কষ্ট সহ্য করেছ, তা কিছুই বৃথা যায়নি। সবকিছু সঞ্চিত হচ্ছিল। আর এখন সেই সময় এসেছে যখন মহাবিশ্ব তোমার ঝুলিতে সবকিছু ঢেলে দেবে যা তুমি সত্যিই প্রাপ্ত। তুমি যা চাইবে তা পাবে, তুমি যা ভাববে তা বাস্তবে রূপ নেবে। তবে শর্ত শুধু এইটুকুই যে তুমি এই বার্তাকে সম্পূর্ণভাবে গ্রহণ করবে। প্রত্যেক মানুষের জীবনে এক সময় আসে যখন তাকে কোনো অদৃশ্য শক্তি ডাকে এবং সেই শক্তি তাকে তার সত্যের পথে নিয়ে যায়। হে প্রিয়, তোমার জন্য সেই মুহূর্ত এখনই। যে ভালোবাসার জন্য তুমি রাত জেগে কেঁদেছ, যার অভাব তুমি প্রতিদিন অনুভব করেছ, সেটি এখন তোমার দিকে এগিয়ে আসছে। যে স্বপ্ন তুমি শুধু চোখে লালন করেছিলে, এখন সেটি তোমার বাস্তব হতে প্রস্তুত আছে। তবে তোমাকে বিশ্বাস রাখতে হবে নিজের উপর, মহাবিশ্বের উপর এবং এই বার্তার উপর। হতে পারে তুমি অনেকবার চেষ্টা করেছ আর প্রতিবারই ব্যর্থ হয়েছ, কিন্তু জেনে রাখো, সেই ব্যর্থতাগুলো তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে প্রস্তুত করার জন্য ছিল। মহাবিশ্ব তোমাকে এতদিন তাই আটকে রেখেছিল, কারণ সে তোমাকে এক মহাচমকের জন্য প্রস্তুত করছিল। আর এখন সময় এসেছে সেই চমককে স্বাগত জানানোর। এখন যা আসবে তা তোমার জীবনকে পুরোপুরি বদলে দেবে। যারা তোমাকে উপেক্ষা করত, এখন তারাই তোমাকে খুঁজবে। তুমি যতবার নীরবে নিজের অশ্রু মুছেছ, মহাবিশ্ব প্রতিটি অশ্রু দেখেছে। তোমার নীরবতা, তোমার প্রার্থনা, তোমার ভাঙা আশা, তোমার অপূর্ণ ইচ্ছা, সবকিছুর হিসাব মহাবিশ্বের কাছে আছে। আর এখন যখন সঠিক সময় এসে গেছে, তখন প্রতিটি প্রার্থনার উত্তর তুমি পাবে। অনেক সময় কিছু না ঘটার পিছনেও গভীর কোনো কারণ থাকে, কিন্তু এখন মহাবিশ্ব তোমাকে প্রতিটি উত্তর দিতে চলেছে। তুমি একা নও, আর তুমি কোনোদিনও একা ছিলে না। তোমার চারপাশের দৃষ্টি এখন বদলাবে। তোমার দিকে এখন এমন শক্তিশালী টান তৈরি হবে যে মানুষ নিজেরাই তোমার দিকে আকৃষ্ট হবে। যে কাজটি আপনি বহু মাস ধরে শুরু করতে পারছিলেন না, তা এখন এক ঝটকায় সম্পূর্ণ হবে। আপনার ভেতরের যে বাধাগুলো ছিল, যে ভয়গুলো ছিল, সেগুলো গলতে শুরু করেছে। আপনি এখন সেই শক্তির সংস্পর্শে এসেছেন যে শক্তি সবকিছু সম্ভব করতে পারে। সেই শক্তি আজ আপনার সঙ্গে আছে। আপনার ভেতরের ভয় এখন সাহসে রূপ নিচ্ছে। যে বিভ্রান্তি ছিল তা এখন স্পষ্টতায় পরিণত হচ্ছে, আর যে শূন্যতা ছিল তা এখন পূর্ণতায় রূপ নিচ্ছে। কারণ আজ মহাবিশ্ব আপনার পক্ষে আছে। আর যখন মহাবিশ্ব আপনার পক্ষে থাকে, তখন কোনো কিছুই অসম্ভব থাকে না। এই দুনিয়া বদলায়, মানুষ বদলায়, পরিস্থিতি বদলায়, কিন্তু মহাবিশ্বের একটি নিয়ম সবসময় এক থাকে। যখন কেউ প্রস্তুত হয়, পুরো মহাবিশ্ব তাকে তার গন্তব্যে পৌঁছে দিতে ব্যস্ত হয়ে যায়। তাই হে প্রিয়, নিজেকে এড়িয়ে যাবেন না। আপনার হৃদয় যা বলছে তা শুনুন। আপনি যতটা নিজের ওপর বিশ্বাস রাখবেন, ততটাই মহাবিশ্ব আপনাকে তার জাদু দেখাবে। আপনি যে সংখ্যাগুলো বারবার দেখছেন তা কেবল কাকতালীয় নয়, এগুলো আসলে মহাবিশ্বের ইশারা। মহাবিশ্ব আপনার সঙ্গে যোগাযোগ করছে, বারবার একই বার্তা পাঠাচ্ছে যে আপনি নির্বাচিত। আপনাকে বিশেষ উদ্দেশ্যে এই পৃথিবীতে পাঠানো হয়েছে, আর এখন সেই উদ্দেশ্যকে চিনে নেওয়ার সময় এসেছে।
মহাবিশ্ব বলছে, এখন থামার সময় নয়, ওঠার সময়। এখন হার মানার সময় নয়, বিশ্বাস রাখার সময়। আপনি এতদিন অপেক্ষা করছিলেন কেউ এসে আপনাকে বলুক যে আপনি সঠিক পথে আছেন, আর এখন সেই মহাবিশ্ব নিজের সামনে এসে বলছে, হ্যাঁ, তুমি সঠিক। এখন আপনার ভেতরের আলোকে চিনুন, কারণ এই আলো কেবল আপনাকেই নয়, অন্যদেরও পথ দেখাবে। আপনার জীবন এখন এক বার্তা হতে চলেছে। আপনি যে পরিবর্তন অনুভব করছেন তা সত্যি। আপনার ত্বকে যে শিহরণ উঠছে তা এক ইশারা। আপনার চোখে যে হালকা জল তা এক সংকেত। এসবই জানাচ্ছে যে মহাবিশ্ব আপনার পাশে আছে। যদি আপনি এই সময় মনোযোগ দেন, তাহলে বুঝতে পারবেন যে আপনি কেবল শুনছেন না, বরং আপনি অনুভবও করছেন। এই ভিডিওর প্রতিটি শব্দকে আপনি শুধু বলছেন না, তাকে আপনার অন্তরে ধারণও করছেন। হে প্রিয় আত্মা, এখন একটি নিজেকে প্রতিশ্রুতি দিন যে এবার আপনি আর পিছিয়ে যাবেন না। এবার আপনি নিজের শক্তিকে অবহেলা করবেন না। এবার আপনি নিজের ভয়কে সামনে দাঁড়িয়ে জিতবেন, কারণ মহাবিশ্ব আপনার সঙ্গে আছে। আর যখন মহাবিশ্ব সঙ্গে থাকে, তখন কোনো বাধাই আপনাকে আটকাতে পারে না, কোনো স্বপ্নই অসম্পূর্ণ থাকে না। আজ থেকে প্রতিটি সকাল শুরু হবে নতুন শক্তি নিয়ে, প্রতিটি রাত শেষ হবে শান্তি নিয়ে। আপনার সম্পর্কে মিষ্টতা আসবে, আপনার কাজে উন্নতি আসবে, আপনার জীবনে সমৃদ্ধি আসবে। মহাবিশ্ব আপনার শক্তিকে স্পর্শ করেছে। আপনি আর আগের সেই মানুষ নন। আপনি এখন জেগে উঠেছেন, আর একবার যখন আত্মা জেগে ওঠে, তখন তাকে কেউ আটকাতে পারে না। এখন যা দেখবেন তা শুধু সৌন্দর্য, এখন যা পাবেন তা শুধু প্রেম, এখন যা অনুভব করবেন তা শুধু তৃপ্তি। আর এটা সবই হচ্ছে কারণ আপনি মহাবিশ্বের ইশারাকে উপেক্ষা করেননি। আপনি তাকে বুঝেছেন, গ্রহণ করেছেন। এটাই আপনার নতুন জেদের শুরু, এটাই আপনার পুনর্জন্ম। এখন যখন আপনি মহাবিশ্বের ডাক শুনে ফেলেছেন, এখন যখন আপনি সেই বার্তা ধরে ফেলেছেন যা ইশারায় আপনাকে পাঠানো হচ্ছিল, আর তখন আপনাকে মনে করিয়ে দেওয়া হচ্ছে যে আপনার ভেতরে এখনও অনেক কিছু লুকানো আছে যা বাইরে আসা বাকি। মহাবিশ্ব বলছে, আপনার ভেতরের যে শক্তি আছে তা আপনিও এখনও পুরোপুরি জানেন না। আপনি এতদিন যা কিছু সহ্য করেছেন তা সবই আপনাকে শক্তিশালী করার জন্য ছিল, যাতে যেদিন আপনার ইচ্ছে পূর্ণ হবে সেদিন আপনি তাকে সামলাতে পারেন। অনেক সময় আমরা প্রার্থনা করি, চাই, কিন্তু নিজেকে সেই ইচ্ছার যোগ্য ভাবি না, আর সেখানেই দেরি হয়।
মহাবিশ্ব বলছে, আমি তোমার প্রতিটি কথা শুনি, কিন্তু আমি তোমাকে তখনই দিই যখন তুমি নিজেই মেনে নাও যে তুমি তার যোগ্য। তাই এখন সময় এসেছে নিজের শক্তিকে জাগানোর, নিজের ভেতরের শক্তিকে মনে করিয়ে দেওয়ার। প্রতিদিন সকালে উঠে বলা শুরু করো, আমি প্রস্তুত, আমি যোগ্য, যা কিছু আমার দিকে আসছে তা আমার জন্য সর্বোত্তম। প্রতিবার যখন আপনি এই শব্দগুলো বলবেন, তখন একটি অদৃশ্য তরঙ্গ মহাবিশ্বে পৌঁছে যাবে। সেই তরঙ্গ আপনার আত্মবিশ্বাস, আপনার প্রস্তুতি আর আপনার নতুন বাস্তবতাকে জন্ম দেবে। আর সেই মুহূর্ত থেকেই মহাবিশ্ব আপনার জন্য পথ তৈরি করতে শুরু করবে, এমন সব পথ যার কথা আপনি কোনোদিন ভাবেননি। মহাবিশ্ব বলছে, এখন সময় এসেছে পুরনো ভয়, পুরনো ক্ষত আর পুরনো চিন্তাকে বিদায় দেওয়ার। এখন সময় এসেছে নিজেকে পুরোপুরি ক্ষমা করার। যা হয়েছে তা হয়ে গেছে, এখন যা আসছে তা আপনার স্বপ্নের থেকেও বড়। আপনি অনেকবার হাল ছাড়তে চেয়েছিলেন, কিন্তু প্রতিবার কিছু না কিছু ঘটেছে যা আপনাকে আবার দাঁড় করিয়েছে। এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়, এটা তাদের ইশারা ছিল। তিনি আপনাকে বারবার উঠিয়েছেন, কারণ আপনার গল্প এখনও শেষ হয়নি। কারণ যা আপনার জন্য লেখা আছে তা বাকিদের থেকে আলাদা। তাই আজ থেকে, এখন থেকেই নিজেকে সেই সম্মান দিন যা আপনি প্রাপ্ত। এই মহাবিশ্বের ইশারাকে আত্মায় ধারণ করুন এবং মনে রাখুন, যখনই আবার পথ ঝাপসা লাগবে, শুধু হৃদয়ের কথা শুনুন, তা আপনাকে আবার সেই আলোয় নিয়ে আসবে। কারণ এখন আপনি আর একা নন, এখন মহাবিশ্ব নিজেকে আপনার সঙ্গে যুক্ত করেছে। যদি এই ভিডিও আপনার হৃদয় ছুঁয়ে যায়, যদি আপনাকে মনে হয় এই বার্তাটি শুধু আপনার জন্যই, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ মহাবিশ্ব আপনার জন্য এমনই দিব্য বার্তা বারবার নিয়ে আসবে। আপনি খুবই বিশেষ এবং মহাবিশ্ব এখন আপনাকে বারবার ডাকবে।